ওই কবরে যে উত্তর দিতে পারা যায়নি, কবরে যা শুরু হবে বোঝা যাবে তখন কে কোন দলের রে বা কোন দিকে যে কে ছুটবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রশ্ন করা হবে, প্রশ্ন করা হবে, উত্তর নাই। তার কবরের এপাশের মাটি ওপাশের মাটি একত্রিত হবে। হাত্তা তাখতালিফা আল্লাহ, যেমন হাত্তা তাখতালিফা আল্লাহ, তার এই পাঁজরের হাড়গুলো এভাবে তাখতালিফ অর্থাৎ খলত মলত হয়ে যাবে, মিশে যাবে, একটার মধ্যে আর একটা ঢুকে যাবে, একটার মধ্যে আর একটা ঢুকে যাবে। ফুসফুসে পাঁজরের হাড় দিয়ে একটু ক্ষয় হয়ে যায়, তাই ব্যথা, ও আ আ, কত যে শব্দ করি, কত যে ডাক্তারের কাছে যাই, পাঁজরের হাড় নাকি একটু ক্ষয় হয়ে গেছে। আর কবরের মধ্যে এপাশের পাঁজর এপাশেরটা এপাশে ওপাশে সব একত্রিত হবে। আর সেখানে যে হাতুড়ির ব্যবস্থা করা হয়েছে না, সেই হাতুড়ির পাওয়ার অনেক বেশি। ওই সাইকেল ঠিক করা হাতুড়ি না, রড কাটা হাতুড়ি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে কবরে যাদের প্রশ্নের উত্তর উল্টো পাল্টা হবে, প্রশ্নের উত্তর সঠিক না হবে, তাদেরকে এমন হাতুড়ি দ্বারা প্রহার করা হবে, এমন হাতুড়ি দ্বারা সাইজ করা হবে, এমন হাতুড়ি দ্বারা তাদেরকে মারা হবে। লাউ দুরিবা বিহাল জাবাল লাসারাত তুরাব, যদি দুনিয়ার কোনো পাহাড়কে মারা হতো তাহলে ওই পাহাড় মাটি পরিণত হতো মাটিতে। চিন্তা করছেন, পাহাড়, পাহাড় দেখছেন না? গারো পাহাড়, গারো পাহাড় আছে না? পাহাড়টা কি ছোট না বড়? আপনার আমার ওই পাহাড়ের উপরে আপনি দুনিয়ার কোন হাতুড়ি ব্যবহার করেন, মাটির মতো হবে, ধুলায় মিশবে? সম্ভব? কোন হাতুড়িকে আবিষ্কার করতে পারবে যে একটা মারবে ধুলা হয়ে যাবে? কিন্তু আল্লাহ এমন হাতুড়ির ব্যবস্থা করবেন যেই হাতুড়ি দিয়ে সাইজ করলে মানুষ কোথায় যে যাবে আবার তাকে তোলা হবে, কোথায় যে যাবে আবার তাকে তোলা হবে, রক্ষা রেহাই পাবে না, রক্ষা রেহাই পাবে না। ওই আগের যে কথা বলছিলাম, ও বলে জান্নাতে জাহান্নামে যা হয় হোক, একদিন হলেও তো ইমানের কারণে জান্নাতে যাব। জান্নাতে যাওয়া কি এত সহজ রে ভাই? জান্নাতে যাওয়া এত সহজ নাকি? আগুনের পাওয়ার এত বেশি, সবচেয়ে পৃথিবীর সব থেকে কঠিন আযাব জাহান্নামের আযাব। এই আযাবের মধ্যে সব থেকে সর্বনিম্ন আযাব দেওয়া হবে চাচা আবু তালিবের। কার বলেন তো? রাসূলের চাচা কে ছিলেন? আবু তালিব। আবু তালেব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা মারা গেল। কে মারা গেল? দাদা মারা গেল। দাদার পরে স্ত্রী মারা গেল। কার শেল্টারে ছিলেন?
কার শেল্টারে ছিলেন বলেন তো? চাচা আবু তালিবের। চাচা আবু তালেব বেঁচে থাকতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কোন ক্ষতি কিন্তু হতে চাচা দেয়নি। এই চাচা যখন মারা যাচ্ছে তখন চাচাকে বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে বলছে, আয় আম্মি, আমার চাচা, কুল, আপনি বলুন, কালিমাতান, একটা বাক্য বলুন, উহাজ্জু লাকিন্দাল্লাহ, আমি আল্লাহর কাছে আপনার ব্যাপারে জোর সুপারিশ করব, আল্লাহর কাছে খুব সুপারিশ করব। আল্লাহ আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহ আপনি আমার চাচাকে মাফ করে দিন, আল্লাহ আপনি আপনার আমার চাচাকে ক্ষমা করে দিন, আল্লাহ আপনি আমার চাচাকে মাফ করে দিন। চাচা একবার বলেন। চাচা মর মর ভাব, চাচা মর মর ভাব। এই মাথার কাছে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয় আম্মি, হা হে চাচা, আপনি কুল, আপনি বলুন কালিমাত, একটা বাক্য বলুন, উহাজ্জু লাকিন্দাল্লাহ, আমি আল্লাহর কাছে আপনার ব্যাপারে জোর সুপারিশ করব। চাচা ডানে তাকাই, বামে তাকাই, কারণ চাচার ডানে এবং বামে মক্কার কাফের মুশরিকরা বসা আছে। চাচাকে দেখে বলে, আবু তালেব শোনো, তুমি কি তোমার ওই বাপদাদার ধর্ম নাকি তুমি ছেড়ে দিবে? দিয়ে কি তুমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে তোমার বংশে চুনকালি মেখে তুমি কি পৃথিবী থেকে বিদায় নিতে চাও? আবু তালেব একটু বলে দাও। চাচা আবু তালেব এদিকে তাকাই, মুহাম্মাদের দিকে তাকাই, আবার ওই চাচাতো ভাই চাচাদের দিকে তাকাই। এই বলতে বলতে চাচা আবু তালেব পৃথিবী থেকে বিদায় নিল। কি নিল? বিদায় নিল। কারণ বাপদাদাদের ধর্মের উপরেই থেকে গেল। রাসূল বলছেন, তিরমিজির হাদিসের মধ্যে এসেছে, ইন্না হুনা আহলান নার আযাবান ইয়াউমাল কিয়ামাতি লারাজুল আলা আখমাস কদামাইহি জামরাতান ইয়াগলি মিনহুমা দিমাগু কামা ইয়াগলিল মিরজালু ওয়াল কুমকুম আও কামা ক্বাল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না হুনা আহলান নার, নিশ্চয় জাহান্নামের সর্বনিম্ন আযাব দেওয়া হবে চাচা আবু তালিবকে। কাকে দেওয়া হবে? চাচা আবু তালিবকে। তাই তো ইয়াগলি মিনহুমা দিমাগু, চাচার মাথার ঘিনু টকবক করে ফুটতে থাকবে। কামা ইয়াগলিল মিরজানু ওয়াল কুমকুম, যেমনি ভাবে ওই রক্ত মানে পাতিলের গরম পানি টকবক করে ফুটতে থাকে। সুতরাং সেই সময় আসার আগে আমরা পরকালকে ভয় করি। কোন কালকে ভয় করি? পরকালকে ভয় করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রধান আলোচক এসে গেছেন, আমরা দু তিনটি কথা বলবো আর বাকি। এখানে যুবক ভাইরা কে কে আছেন? যুবক হাত তোলেন তো একটু। লিল্লাহে তাকবীর।
যুবক আছেন? লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। বলতে কি লজ্জা করে নাকি? সকল বিধান বাতিল করো। ওহির বিধান কি? কিসের বিধান? কিসের বিধান? শুধু কোরআনের বিধান? সহিহ হাদিস। কোন হাদিস মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সবশেষে যুবক ভাইদের জন্য একটু নসিহা। কাদের জন্য নসিহা? যুবক ভাইদের জন্য একটু নসিহা। আমরা একটা সংগঠন করি, এখানে যে উদ্দেশ্যে বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ Mymensingh উত্তর সাংগঠনিক জেলা phulpur উপজেলার উদ্যোগে আমাদের এখানে উস্তাদজিরা আছেন। আমরা যুব সংঘ করি, যুব সংঘের দায়িত্বশীল। আমাদের উদ্দেশ্য আপনার পকেট মারাও না, আপনার ক্ষতি করাও না, কারোর সম্পদ নষ্ট করাও না। উদ্দেশ্য হচ্ছে যুবকদের মাঝে দাওয়াতি কাজ করা। উদ্দেশ্য কি বললাম? দাওয়াতি কাজ করা। একজন যুবককে দেখলেই যেন বোঝা যায়, তার দাড়ি দেখে, তার চেহারা দেখে, তার আখলাক দেখে যেন বোঝা যায় না, না এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এটা মাশাআল্লাহ, যেন তার দেখে ইন্না লিল্লাহ পড়া লাগে না। এখন দেখেন না এরকম এরকম করে, হ্যাঁ মোবাইল দেখে এরকম এরকম করে, দেখছেন এরকম, মানে অন্য গ্রহের মানুষ যদি ওকে দেখে ওকে পাগল বলবে, পাগল হয়ে গেছে। যুবক ভাই, তোমার শরীরের রক্ত, রক্ত তোমার শরীরের রক্ত আল্লাহর দেওয়া পবিত্র আমানত। কার দেওয়া আমানত? মোবাইল চালায় ব্যয় করা যাবে? কার পথে ব্যয় করতে হবে? আল্লাহর পথে। হুকা টানা যাবে? বিড়ি খাওয়া যাবে? যারা ভালো না তাদের সাথে চলা যাবে না। আমাদের দাওয়াত হচ্ছে আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। আসুন আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। নিজে ভালো হই, পরিবারকে ভালো করি, সমাজকে ভালো করি, আমর বিল মারুফ অর্থাৎ ভালো কাজের আদেশ করি, নাহি আনিল মুনকার অর্থাৎ শরীয়ত বিরোধী কাজ থেকে মানুষকে বিরত রাখি, মানুষকে নসিহা করি। এগুলো হচ্ছে আমাদের কাজ। আসুন না আমরাও এই যুব সংঘকে জাগিয়ে তুলি। যেমনি ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল, সেই চরিত্রে আমরা চরিত্রবান হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের কিছু ভাই আছে, রিয়াজউদ্দিন ভাই মাশাআল্লাহ, এরকম আরো অনেক ভাই আছেন এখানে। তাদের দাওয়াতে তারা আমাদেরকে যোগাযোগ করে নিয়ে এসেছেন। তারা যদি না থাকতো তাহলে আমরা এই আপনাদের সুন্দর চেহারাগুলো দেখতে পেতাম না, এই উস্তাদদের সোহবত আমরা পেতাম না। শুরুতেই বলেছি আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আল্লাহুম্মা আমিন। এখানে যারা আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ আমাদের মৃত্যুটা যেন ঈমানের সাথে হয়, আল্লাহুম্মা আমিন। আমি যেন আমার জীবনে পবিত্র কোরআন ও সহিহ হাদিস পূর্ণভাবে মানি, নিঃশর্তভাবে মানি, এটাই হচ্ছে আমাদের দাওয়াত। আমাদের মোহতারাম আমির রয়েছেন একজন ডক্টর আসাদুল্লাহ আল গালিব, নাম শুনেছেন? আসাদুল্লাহ আল গালিব স্যারের নাম শুনেছেন?
নাম শুনেছেন, প্রায় শত বই তিনি লিখেছেন। তার একটা বই রয়েছে সালাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার একটা সংকলিত বই রয়েছে সিরাতুর রসুল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে লেখা। যারা মোবাইল ব্যবহার করতে পারেন তারা এটা পেয়ে যাবেন। রাসূলের জীবনী কেমন ছিল, কেমন ছিল তার আচরণ, কেমন ছিল ছিল তার মক্কার জীবন, কেমন ছিল তার মদিনার জীবন, এই বইগুলো আপনারা পড়বেন। নেটে পাওয়া যায়, এমনি হার্ড কপিও পাওয়া যায়, সফট কপিও ইন্টারনেটে পাওয়া যায়। আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। আজকের আমাদের এখান থেকে আমাদের যারা পিতামাতা মারা গেছে, যাদের আল্লাহ পিতামাতার ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাদের জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিন, আমিন। আল্লাহ আমাদের ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকের প্রোগ্রামকে আপনার সন্তুষ্টির জন্য কবুল করে নিন, আমিন। লিল্লাহে তাকবীর। সকল বিধান বাতিল করো। আওয়াজ এখনো আসেনি, তার মানে আমার আলোচনা মনে হয় মন থেকে মেনে নিতে পারেন নাই। সকল বিধান বাতিল করো। বুঝতে পারলাম, কষ্ট পেলাম শেষ বেলায়, না কষ্ট নিয়ে যাওয়া যাবে না। আল্লাহ সকলকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, শায়েখ ফয়সাল মাহমুদ সালাফি সাহেবকে।